দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হাত ধরে বাঁকুড়ার সঙ্গে সরাসরি জুড়ে গেল পশ্চিম বর্ধমানের শিল্প শহর আসানসোল। শুক্রবার ওই সংস্থার বাঁকুড়া ডিপোতে বাঁকুড়া আসানসোল ভায়া মেজিয়া রানীগঞ্জ সিএনজি চালিত বাস পরিষেবা চালু হলো। পতাকা নেড়েই বাস পরিষেবার সূচনা করেন সাংসদ অরূপ চক্রবর্তী, তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিভিশনাল ম্যানেজার দীপ্তিমান সিনহা, বাঁকুড়া এক ব্লকের বিডিও। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়া ও আসানসোল ডিপো থেকে প্রতিদিন একযোগে সকাল আটটা পঁচিশ ও বিকেল চারটে পঞ্চাশ মিনিট দুটি বাস ছাড়বে। বাঁকুড়া আসানসোল উনষাট কিলোমিটার পথ যাতায়াতের ক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র আটচল্লিশ টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, আসানসোল বাঁকুড়া যোগাযোগের পথ আরও সুগম হলো। আবেদনের মাত্র দেড় মাসের মধ্যে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এই বাস পরিষেবা চালু করলেন। এর ফলে ছাত্রছাত্রী, ব্যবসায়ী, কৃষক সহ অসংখ্য সাধারণ মানুষ উপকৃত হবেন।
থেকে বাঁকুড়ার একটা ডাইরেক্ট জনসংযোগ বেড়ে গেল, পরিষেবাটা বাড়লো। মানে স্কুল আছে, সরকারি অফিস আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, এদের যাতায়াতে অসুবিধা হতো। আসানসোল টু বাঁকুড়া, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, অমরকানন কলেজ, মেজিয়া কলেজ, বিডিও অফিস, রোগী বিভিন্ন ধরনের। আর আসানসোল থেকে বাঁকুড়ার একটা সরাসরি সংযোগ সংযোগ বাড়লো। এখানে জিনিসপত্র, ওখানে সবজি ফবজি যাবে, আসানসোলের জিনিস বাঁকুড়ায় আসবে, একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো এই দপ্তরকে, যারা আমার কথায় অনুরোধ অনুরোধ রেখেছিলাম সেটা তারা রূপায়িত করেছে বাস্তব। আর আমার দায়িত্ব পরিষেবা দেওয়ার, এটা আমি করছি সবারই সাহায্য নিয়ে। পৌরসভা, পঞ্চায়েত, ব্লক নেতা, বিডিও, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সকলেই আমাকে এটাতে সাহায্য করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
কতদিনের মধ্যে এই কাজ সফল হলো? আপনি কবে জানিয়েছিলেন?
দেড় মাস দেড় মাস আগে যেটা শিলিগুড়ি উদ্বোধন করেছিলাম সেদিন বলেছিলাম, আর আজকে এটা উদ্বোধন হয়ে গেল খুব কুইক। Thank you. এই জন্য।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.